সীমান্তের ওপারে বসেই আওয়ামী লীগ নেতারা নতুন করে ষড়যন্ত্রের জাল বুনছেন, মানে তারা নানা রকম কথা বলছে। বিশেষ করে তাদের মধ্যে সবচেয়ে বড় যে সংকটটা, তাদের কোনো অনুশোচনা নেই। মানে এত বড় একটা বড় রকমের হত্যাকাণ্ড ঘটানোর পরও আওয়ামী লীগ মোটেও সে নিয়ে চিন্তিত না, অনুতপ্ত না। তারা ভাবছে এটা ষড়যন্ত্র এবং তারা অন্যের উপর দায় চাপাতে যাচ্ছে। অথচ আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা বহাল তবিয়তে থাকার অবস্থায় বাংলাদেশে অন্তত কয়েকশো লোককে গুলি করে হত্যা করা হয়েছে। সেই গুলি কখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করেছে, কখনো আবার আওয়ামী ক্যাডাররা করেছে, কিংবা তাদের দাবি মতে থার্ড পার্টিও হয়তো দু একটা করতে পারে। মানে ষড়যন্ত্রের যে দোহাই, সেই ষড়যন্ত্র খানিকটা যে নেই তা বলা যাচ্ছে না। কারণ আওয়ামী লীগ পতনের পরে বাংলাদেশে যা যা ঘটেছে সেখানে একটা ষড়যন্ত্রের আভাস, মানে এরকম একটা থার্ড পার্টি ঢুকে যাওয়া, মানে বিশেষ করে মাস্টার মাইন্ড দাবি করা, মুখ করা, তো তাদের দাবি মতে তারা যে পরিকল্পিত গণ অভ্যুত্থানের কথা বলে, সেখানে আওয়ামী লীগের ওই দাবিও একেবারে নাকচ করে দেওয়া যাচ্ছে না। কিন্তু দিন শেষে কথা হচ্ছে ম্যাক্সিমাম খুনগুলো আওয়ামী লীগই করেছে, তাতে কোনো ভেজাল নেই। এটা একেবারে নির্জলা সত্য বলি না আমরা, একে মানে যেখানে কোনোই নেই, এটা প্রমাণিত। আর সবচেয়ে বড় কথা যে আওয়ামী লীগ যখন ক্ষমতায়, শেখ হাসিনা ক্ষমতায়, তখন যতগুলো খুন হয়েছে কোনো না কোনোভাবে তার দায় তার উপরই বর্তাবে। তো এতগুলো খুনের পরও, এত কিছু ঘটে যাওয়ার পরও আওয়ামী লীগ নির্বিঘ্নে, মানে তাদের কোনো অসঙ্গতি নেই, কথাবার্তা অনুশোচনা নেই, তাদের গলা কাঁপছে না, তারা বলে যাচ্ছে, বলে যাচ্ছে মানে তারা দাবি করছে তারা নির্দোষ, তারা পালিয়েছে এবং পালানো তাদের আসলে তাদের মতো ষড়যন্ত্র, ষড়যন্ত্র করে তাদেরকে দেশ ছাড়া করা হয়েছে। এতগুলো লাশের পরও আওয়ামী লীগ নেতারা যখন বক্তব্য দিচ্ছেন দিল্লিতে কিংবা কলকাতায় বসে, তাদের মধ্যে কোনো আক্ষেপ নেই, অনুশোচনা নেই, একটু বিবেকবোধ নেই। মানে তারা এই খুনগুলোকে জাস্টিফাই করে যাচ্ছেন। ঠিক জামাত যেমন 1971 সালে তাদের অবস্থান নিয়ে জাস্টিফাই করে, সুযোগ পেলেই গোলাম আজম, নিজামি এদেরকে পীর বানায়, পীরে কামেল বানায়, কাদের মোল্লাকে হজরত বানায়, মানে তারা হচ্ছে নিষ্পাপ, তাদের কোনো পাপ নেই, তারা দেশের কৃতি সন্তান, সূর্য সন্তান, মুক্তিযোদ্ধা এরকম বলে। আওয়ামী লীগও ঠিক এই ক্ষেত্রে এসে, 24-এর ক্ষেত্রে এসে আওয়ামী লীগ একেবারে অনুশোচনাহীন, অনুতাপহীন, তারাও একেবারে জামাতের পন্থায়, মানে তাদের নিজের যে দায় আছে একটা, তারা যে খুনগুলো করেছে, অপরাধ করেছে, ক্রাইম করেছে, এটা তারা কোনোভাবেই মানতে চাচ্ছে না। মনে হচ্ছে এই যে না মানার মধ্যে একটা চরম গৌরব আছে, অথচ তারা একটা বড় রকমের হত্যাকাণ্ড ঘটিয়ে এই দেশ ছেড়ে পালিয়েছে। এবং আরও মজার বিষয়, তাদের যে সমর্থক কর্মী আছেন তৃণমূলে যারা অত বেশি সুবিধাভোগী নয় এবং তারা খুব বেশি কিছু করতে পারেনি, তাদেরকে ফেলে রেখে, বিপদের মধ্যে ফেলে রেখে এই আওয়ামী লীগ নেতৃবৃন্দ পালাইছে। পালানোর পরে তারা ধরেন দিল্লি, কলকাতা যেখানেই হোক আরামায়েশের জীবনযাপন করছেন। আওয়ামী লীগের দাবি মতেই দিল্লিতে সব মিলিয়ে আওয়ামী লীগের 1300 কর্মী আছে।
1500-র মতো পালিয়েছে, তার মধ্যে 1300 কর্মী হচ্ছে ভারতে এবং তারা বিলাসবহুল জীবনযাপন করছে। এবং সেই জীবনযাপনের নমুনা ভয়ঙ্কর। ভয়ঙ্কর কেমন, যে একটা লোক চুল লাগাচ্ছে, তার মাথায় চুল ছিল না, সেই দেশে নানা কারণে নাকি ব্যস্ত থাকায় লাগাতে পারেনি। ক্ষমতা হারানোর পরে কোথায় তারা অনুশোচনা অনুতাপ করবে তা না করে তারা চুল লাগাচ্ছে। সেখানে বসে বউয়ের কথায়, বউ বলেছে মাথায় চুল নেই খারাপ লাগে, এই যে একটা নিরবচ্ছিন্ন সময় পেল, তারা এখানে বসে চুল লাগাচ্ছে। কেউ আবার সেখানে বসে মিটিং করছে কি করে ক্ষমতায় ফিরবে। সেই দেশে তারা ফিরতে চায় যে দেশের লোককে তারা নির্বিচারে গুলি করে পালিয়েছে। তাদের কাছে ক্ষমা চাচ্ছে না, তাদের কাছে ভুল স্বীকার করছে না, অথচ সেই দেশে এসে মধু লুটার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। নানা রকম ষড়যন্ত্র তারা করছে সেখানে বসে, বিশেষ করে ভারতের সহায়তায় বাংলাদেশে যদি কোনোভাবে একটা কু ঘটানো যায় কিংবা কোনো একটা দলের সঙ্গে মিটমাট করে, মিটমাট হয়ে যাবে, মিটমাট ম্যাটার না, পলিটিক্স এরকমই। যেমন ধরেন বিএনপি যদি ক্ষমতা আসে, এটা শতভাগ লিখে রাখেন যে তারা মিটমাট করেই ফেলবে। আর যদি জামাত কিংবা অন্যরা আসে তারাও করবে। এবং আপনি এটা মনে রাখেন, যারা ভাবেন যে জামাত খুবই আওয়ামী লীগ বিদ্বেষী, তাদেরকে বলা যে জামাত বিএনপির চেয়েও কম সময় আওয়ামী লীগের সঙ্গে একটা মিটমাট করবে, আর সেটাই হবে ভয়ঙ্কর। আর এই আওয়ামী লীগ আরও ভয়ঙ্কর হয়ে আসবে এই জন্য যে তাদের কোনো অনুশোচনা নেই, তারা বরং উল্টো এই দেশটার ক্ষমতা আসতে চায় যেখানে বসে তারা খুন খারাপি করে গেছে, একে পর লাশের পর লাশ ফেলে, রক্তের পর রক্ত বোন, আমরা বলি না রক্তগঙ্গা, রক্তগঙ্গা বয়ে চলে গেছে, সেখানে তারা ফিরতে চায় কিন্তু কোনো রকম ক্ষমা না চেয়ে। যেমন জামাত 1971-এর জন্য ক্ষমা চায় না, ক্ষমা চাইতে গেলে বলে ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা করে দেবেন, আমরা আসলে এরকম চাইনি, আমরা এই চেয়েছিলাম, আমরা মুসলিম। আরে ভাই, কোন মুসলিম কোন মুসলিমকে হত্যা করার অনুমতি দেয়? কোন ধর্ম? মানে যে ইসলামের কথা তারা বলে, মুসলিম তো আমরাও, তো কোন ধর্ম মানে কোন ইসলাম তাকে এতগুলা মানুষকে মানে এতগুলা মুসলমানকে হত্যা করার বৈধতা দেয়? পাকিস্তানিরা যতগুলো লোককে হত্যা করেছে তার মধ্যে নিশ্চয়ই যদি আপনি 30 লাখ বাদ দেন না, আপনাদের দাবি মতো 3 লাখ কিংবা 2000 ধরেন, মানে পিনাকি দাবি করছে 2000, ফাইন, আমি 2000 মেনে নিচ্ছি। 2000 ধরলেও সে 2000-এর মধ্যে কি অন্তত 10টা লোক ধার্মিক নেই, আল্লাহর প্রিয় বান্দা নেই? অবশ্যই যে 2000 লোককে যদি মেরে থাকে তার মধ্যেও ম্যাক্সিমাম নিরীহ এবং তারা ধার্মিক, কারণ বাংলাদেশের মানুষ অন্তত আল্লাহতে বিশ্বাস করে। সে আল্লাহ বিশ্বাসী লোককে আপনি মেরেছেন একটা ধর্মের দোহাই দিয়ে এবং সেই ইসলামের দোহাই দিয়ে, আপনি ভাবেন কত বড় ভয়ঙ্কর। আবার এই হাসিনা, তিনি গণতান্ত্রিক, মানবতার অমুক, মাদার অফ হিউম্যানিটি, নানা রকম নাম তিনি নিয়েছেন, কিন্তু কাজটা কি করেছেন দেখেন। এতগুলা মানুষ হত্যা করার পরও তিনি লাইভের পর লাইভে এসে গলা ফাটাচ্ছেন, মানে তার কোনো আক্ষেপ নেই, মানে তার একবারও মনে হচ্ছে না তার ক্ষমা চাওয়া উচিত। এটা কি বলবেন আপনি? এবং সেই দল কলকাতায় অফিস খুলে তারা এই দেশে আসার প্ল্যান করছে।
মানুষকে ধৈঞ্চা মনে করে এরা। আবার বিএনপির কিছু লোক তাদেরকে একরকম সাপোর্ট দিয়ে যাচ্ছে অনর্গল। এই যে পিনাকি বলেন, ইলিয়াস বলেন, দিন শেষে দেখবেন এরা আওয়ামী লীগের লোক, এরা কোনো না কোনোভাবে ভারতপন্থী। এরা বাংলাদেশে এমন একটা পরিস্থিতি তৈরি করতে চায় যাতে ভারতের ঢুকতে খুব সুবিধা হয়। যেমন দাঙ্গা লাগলে, মানবাধিকার লঙ্ঘন হলে, নানা ঘটনা ঘটলে হয় না, একটা বাংলাদেশ চাপে পড়বে, ভারত সেই মোক্ষম সুযোগটাই নিবে। তো যারা পিনাকিতে বিশ্বাসী, অমুকে বিশ্বাসী, তমুকে বিশ্বাসী, আলটিমেট সবাই কিন্তু আওয়ামী লীগকে আনার একটা ছক কষছেন। আওয়ামী লীগ আসবে তাতে হয়তো সমস্যা নেই, কারণ এই স্বৈরাচারের দেশে, জালেমের দেশে জালেম গেলে জালেম আসবে, জালেমরাই পুনর্বাসিত হবে। আপনি আমি আলটিমেট ধনচা, কেউ আমাদের গুনবে না। কিন্তু কথা হচ্ছে, আপনি ভাবেন যে 1500 লাশ কিংবা 1500 না, আপনি 500 ধরেন, সেই 500 লাশের একটা বছর যায়নি সবাই ভাগ বাটোয়ারা, কেউ মাস্টার মাইন্ড, কেউ অমুক, কেউ তমুক, কেউ হচ্ছে জুলাই বিপ্লবের, কি বলবো এটাকে, জুলাই বিপ্লবের ধারক বাহক। দিন শেষ তারা কি করে যাচ্ছেন? এনসিপি যারা ভাবে যে তারা জুলাই বিপ্লবের বরপুত্র, মানে জুলাই তাদের আব্বার সম্পত্তি, তারাও তাদের দলে নানা রকম ভাবে অলরেডি আওয়ামী লীগকে পুনর্বাসিত করেছে। আপনি গিয়ে লিস্ট খোঁজেন, ডোনেশন লিস্ট, আপনি দেখবেন আওয়ামী লীগের বহু লোক এনসিপিকে ডোনেশন দিচ্ছে। আপনি বিএনপি লিস্ট খোঁজেন, একই কাহিনী। ইভেন আপনি জামাত খোঁজেন, সেখানে দেখবেন আর ভয়ঙ্কর চিত্র। রাজশাহীতে শুনলাম নাকি এক জামাত নেতা অন্য এক আওয়ামী লীগ নেতাকে বাজার সদাই করে দিচ্ছেন। কেন? গত 17 বছরে যখন আওয়ামী লীগ ক্ষমতায়, তখন তিনি ওই আওয়ামী লীগ নেতার সঙ্গে জুড়ে আর কি, ওনার সাপোর্টে উনি ব্যবসা করেছেন এবং তার ব্যবসায় কোনো ক্ষতি হয়নি। যেহেতু উনি তখন ব্যবসা করেছেন, তার মানে হচ্ছে এখন উপকার পেয়েছেন, সে উপকারের প্রতিদান জামাত দিবেই, কারণ জামাত তো বেইমান নয়। জামাত এরকম, আপনি যদি ভাবেন গেল 5 বছরে জামাতের আসলে বড় কি ক্ষতি করেছে আওয়ামী লীগ, খুঁজে পাবেন না। কয়েকজন নেতাকে ফাঁসি দেওয়ার পরে জামাতের হাত, মানে গায়ে আওয়ামী লীগের হাত দেয়নি। বিএনপির ক্ষেত্রে অনেকটা বেছে বেছে কয়েকজন, মির্জা ফখরুল, রুহুল কবির রিজভী, এদেরকে না ধরলে নয়, এই কারণে আওয়ামী লীগ ধরেছে। কিন্তু বাকিরা যারা আছেন ব্যবসায়ী, কার ব্যবসা বন্ধ ছিল, কে খারাপ ছিলেন আপনি বলেন তো? একটা বিএনপি নেতা, মানে যারা বড় নেতা না খেয়ে মরে গেছে, বাসা ভাড়া দিতে পারেনি, ঋণের দায়ে বাড়ি বিক্রি করতে হচ্ছে, হয়নি তো। আম নেতা যারা, মানে আম বলতে তৃণমূলের লোকজনকে পালাতে হয়েছে, তারা নানা রকম কষ্ট সহ্য করেছেন। জামাতের বেলায়ও তাই, তৃণমূলের নেতা কর্মীরা তারা মারা গেছেন, কিন্তু জামাত এসে কি বলল? যে আওয়ামী লীগকে তারা ক্ষমা করতে চায়।
জামাতের আমির বললেন যে কোনোভাবেই তিনি শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলতে চান না, তার তাতে গায়ে লাগে। কেন লাগে? কারণ হচ্ছে আওয়ামী লীগও তাদের পরিবারের অংশ। কথা সত্য, এরা সবাই আসলে পরিবার। দিন শেষে ধৈঞ্চা হলাম আমরা জনগণ, যারা যারা মরলাম। রাস্তায় গিয়ে আপনি গুনে দেখেন কতগুলো লাশ ছিল আম জনতার, কতটা দলীয়। আর যেগুলো দলীয় দেখানো হচ্ছে সেই ছেলেগুলো কিন্তু দলীয় হিসাবে আসেনি, তারা আমজনতা হিসেবে এসেছিল। অথচ সেই লাশের ভাগ বাটোয়ারা করে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার একটা ষড়যন্ত্র, এবং দিল্লিতে বসে যে আওয়ামী লীগ খাচ্ছে সেখানে যে রাষ্ট্রীয় হাত নেই, বিএনপি জামাত তাদেরকে সহায়তা করছে না, তার কিন্তু কোনো প্রমাণ নেই। ইভেন মমতাজকে কোথায় পাওয়া গিয়েছিল মনে আছে তো? তাও একটা বিএনপি নেতার বাসায়। এরকম অনেককেই পাওয়া যাচ্ছে, এরকম অনেককেই সমর্থন দিচ্ছেন এবং সব এলাকাতে দেখবেন সেটেল হয়ে গেছে। তো সুতরাং আওয়ামী লীগ যে অনুতাপহীন, এটা আওয়ামী লীগ ফিরতে পারবে, কারণ খুনিকে খুনি ফেরাবে, গণহত্যাকারী গণহত্যাকারী ভাই ভাই। তো জামাতও ঠিক সেই ক্ষেত্রে আওয়ামী লীগের ভাই ভাই, বিএনপির হাতেও প্রচুর রক্ত, তারা ফিরবে। আওয়ামী লীগ ফিরবে, আরো ভয়ঙ্কর রূপে ফিরবে এবং সেই ফেরানোর কাজগুলো বাকি দলগুলোই করবে। অন্যদিকে বৃথা গেল এই যে আমাদের জীবনদান সংগ্রাম, যারা লিখলাম, যারা বললাম, যারা হাঁটলাম, যারা অকাতরে বুলেটের সামনে জীবন দিলাম তাদের। তো সুতরাং এখনো সময় আছে, ভাবতে হবে যে কাকে পুনর্বাসিত করতে হবে, কাকে হবে না। ভোট ব্যালটের যে ভাগ বাটোয়ারা সেটা কিন্তু হচ্ছে। মুখে মুখে জামাত, বিএনপি, এনসিপি যতই বিপক্ষে থাক, দিন শেষে তারা একটা বন্দোবস্ত করে নেবে এবং সেই বন্দোবস্তে কয়েকদিন পর আওয়ামী লীগকে ফেরানো হবে। তো প্রিয় বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জয় বাংলা যাই বলেন, আপনি কিন্তু আসলে নিজেই জয় বাংলা হয়ে গেছেন সেই পিনাকির ভাষায়। তারা কিন্তু সবাই একই আছে।